39 সিরিয়ালের, সামনে ডাবল পার্টের বাম্পার রয়েছে।
জি জি।
39 সিরিয়াল, নাম্বার প্লেটটি একদম ফ্রেশ, পেছনেও বাম্পার রয়েছে এবং সাসপেনশনের অবস্থা খুবই ভালো রয়েছে।
আচ্ছা
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাসপেনশনের অবস্থা একদম সেরকম রয়েছে। প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন এবং নাম্বার প্লেটটি 23 সিরিয়ালের, 2008 সালে রেজিস্ট্রেশন করা।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর শোরুমের নাম কার প্যালেস বিডি, মিরপুর মাজার রোড 8/E, Lalkuthi বাজারের সামনে একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন,
আমি আজকের ভিডিওতে দুইটা সোনার হরিণ দেখাবো ভাই, দুইটা এলিয়ন গাড়ি, একদম অরিজিনাল গেটআপের গাড়ি, দুইটি গাড়ি। এটা 7-এর মডেল 25টা, ভিতরে বিস্কিট কালার, আর এটা হচ্ছিল 13-র মডেল 15-তে রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল কালারের, সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
কোনটাতে শুরু করবেন?
আমি এইটা দিয়ে একটু শুরু করি।
জি
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 39 সিরিয়ালের, সামনে ডাবল পার্টের বাম্পার রয়েছে।
জি জি।
39 সিরিয়াল, নাম্বার প্লেটটি একদম ফ্রেশ, অরিজিনাল কালার, হেডলাইট দেখতে পাচ্ছেন, বিআরটির স্টিকার এবং কালারটি একদম অরিজিনাল রয়েছে।
আচ্ছা, ওকে,
টায়ারগুলি অলমোস্ট একদম নতুনের মতন।
জি জি,
লুকিং গ্লাসটি দেখতে পাচ্ছেন, নিউ শেপের লুকিং গ্লাস, পুশ স্টার্টের গাড়ি।
ওকে,
আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের অপশন, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, সফট টাচ এসি রয়েছে, একদম ফ্রেশ।
জি
কিন্তু ড্রাইভিং সিটের প্যাডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, নিকেলের হ্যান্ডেল রয়েছে ভিতরে।
জি।
আমি পিছনের একটু ভিউ দেখাচ্ছি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পেছনের ভিউ, হ্যান্ড রেস্ট রয়েছে, কাপ হোল্ডার রয়েছে এবং
নিকেল হ্যান্ডেল, নিকেল হ্যান্ডেল সহ।
নিকেল হ্যান্ডেল রয়েছে। এবং দরজাটা খুললে এখন পর্যন্ত রিকন্ডিশনের স্মেল পাওয়া যায়। আমি পিছনের একটু ভিউ দেখাবো ভিউয়ার্স। পিছনের সামনে আমি চারটি কর্নার আপনাদেরকে আমি দেখাবো ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন পিছনের ভিউটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কর্নারগুলি দেখেন অরিজিনাল কালারের, কোথাও কোনো এক চুল পরিমাণ রং হয়নি, একদম ফ্রেশ।
আচ্ছা,
প্রত্যেকটি ঝুড়ি একদম ফ্রেশ রয়েছে, সিএনজি সহ রয়েছে, 60 লিটারের সিএনজি রয়েছে এবং সিএনজির এই টেস্ট করার কাগজটা পর্যন্ত এখন পর্যন্ত আমাদের কাছে রয়েছে।
এবং সিএনজি সহ। জি জি
34 সাল পর্যন্ত সিএনজির মেয়াদটি রয়েছে এই সিলিন্ডারের। পেছনের ব্যাক সাইডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, টয়োটা এলিয়ন A15 39 সিরিয়ালের। পেছনেও বাম্পার রয়েছে এবং সাসপেনশনের অবস্থা খুবই ভালো রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাসপেনশনের অবস্থা একদম সেরকম রয়েছে, এক টাকার কাজ নেই এই গাড়িতে। ভিউয়ার্স পিছনের টায়ারটি দেখতে পাচ্ছেন একদম নতুনের মতন রয়েছে, অ্যালোরিমটি খুব স্টাইলিশ অ্যালোরিম। ভিউয়ার্স পিছনে দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি এবং স্পেস, যথেষ্ট স্পেস রয়েছে এই গাড়িটিতে।
ভিউয়ার্স, সামনের দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন এবং ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ, মনে হচ্ছে একদম নতুন রিকন্ডিশন গাড়ি মাত্র পোর্ট থেকে নিয়ে আসা হয়েছে, এরকম ফ্রেশ রয়েছে এই গাড়িটি।
জি,
প্রত্যেকটি গ্লাসের সামনের গ্লাসে হিটপ্রুফ সেন্সর সহ রয়েছে, একদম ফ্রেশ।
ওকে।
ভিউয়ার্স, ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, হিটপ্রুফ কভারটি এখনও আছে, কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, হেডলাইটগুলি কইটো লেখা রয়েছে, প্রত্যেকটি হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল এবং মার্সেলটি অরিজিনাল রয়েছে, কর্নারগুলিও অরিজিনাল রয়েছে, একদম 100% একদম রিকন্ডিশনের মতন অরিজিনাল গেটআপের গাড়ি এলিয়ন।
আচ্ছা, সিসি হচ্ছে 1500। ওকে।
2013-র মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 24,90,000 টাকা। এই অফারটি শুধুমাত্র কুরবানির ঈদের আগ পর্যন্ত, 24,90,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি ফোন করে কার প্যালেস বিডিতে চলে আসবেন। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন 2007-এর মডেল, 2007-এর মডেল, প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন এবং নাম্বার প্লেটটি 23 সিরিয়ালের, 2008 সালের রেজিস্ট্রেশন করা। প্রত্যেকটি গ্লাস 100% অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স, আমি টায়ারগুলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অলমোস্ট একদম নতুনের মতন রয়েছে। লুকিং গ্লাসের সাথে পেয়ে যাচ্ছেন ইন্ডিকেটর ল্যাম্প।
জি।
ভিউয়ার্স, আমি দরজা খুলে একটু ভিতরের ভিউ দেখাবো। দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, বিস্কিট কালার ইন্টেরিয়র রয়েছে, সফট টাচ এসি রয়েছে, অরিজিনাল সিটটি লাগানো রয়েছে এই গাড়িটিতে এবং চাইলে আলোচনা সাপেক্ষে সিট কাভার লাগিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে।
বিস্কিট কালারের ইন্টেরিয়র এবং এই গাড়িটি নাভানা থেকে সিএনজি করা রয়েছে।
জি
পিছনে দেখতে পাচ্ছেন হুইফার রয়েছে, অরিজিনাল জি গ্রেডের গাড়ি, সিএনজি রয়েছে।
জি জি
আমি এই গাড়িটিরও চারটি কর্নার আমি দেখিয়ে দিব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নাভানার সিএনজি করা রয়েছে
জি
এবং কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সবগুলি কর্নার একদম ফ্রেশ রয়েছে। আমি পুশ স্টার্টের অপশনটি একটু দেখাবো ভিউয়ার্স। আমি পিছনে টায়ারটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পিছনে টায়ারটি অলমোস্ট নতুনের মতন রয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন হ্যান্ডরেস্ট, হেডরেস্ট, কাপ হোল্ডার সব কিছু রয়েছে। পুশ স্টার্টের গাড়ি, স্টিয়ারিং দেখতে পাচ্ছেন উডেন করা রয়েছে, একদম ফ্রেশ রয়েছে, 100% অরিজিনাল।
জি।
এবং দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে, পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কর্নারগুলি কোথাও কোনো রং হয়নি, একদম অরিজিনাল রয়েছে, একদম টিন বডি দেখতে পাচ্ছেন। কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে, মার্সেলটিও একদম ফ্রেশ রয়েছে, 100% ফ্রেশ কন্ডিশনের। 1500 সিসির গাড়ি, সিএনজি করা রয়েছে, 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের টয়োটা এলিয়ন জি। এই গাড়িটির আস্কিং প্রাইস 18 লক্ষ টাকা। এই অফারটি শুধুমাত্র কুরবানির ঈদের আগ পর্যন্ত, এই অফারটি দুইটি গাড়ির অফার সেম, কুরবানির ঈদের আগ পর্যন্ত। এই গাড়িটি 18 লাখ টাকা অনলি আস্কিং প্রাইস, আর এই গাড়িটি 24,90,000 টাকা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমার মোবাইল নাম্বারটি বলে শেষ করতেছি, 01719484733।